আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি আল্লাহ এবং আমার নাবিকে যারা অনুসরণ করবে, এর আগে বললাম আল্লাহকে অনুসরণ, আল্লাহকে ভালোবাসা বলতে নাবির অনুসরণ, নাবির ভালোবাসা, নাবির আনুগত্য বলতে, নাবির ভালোবাসা বলতে নাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন ওটা শোনার সাথে সাথে ওটার উপরে ওটা উপরে ঈমান আনয়ন করে আমল করা, এটা হচ্ছে নাবির অনুসরণ বলেছে না? এটা যারা করবে ইয়াদখুলুল জান্নাহ, তাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে। সুবহানাল্লাহ। আর সাথে সাথে সুসংবাদ দিয়ে দিলেন, যারা আমাকে এবং আমার নবীকে অনুসরণ করবে, যারা আমার আমি আল্লাহ এবং আমার হাবিবের আনুগত্য করবে, তাদেরকে তাদেরকে আমি সর্বপ্রথম জান্নাতের ভিতরে, সর্বপ্রথম জান্নাতের ভিতরে, সর্বপ্রথম জান্নাতের ভিতরে নবী না নাবিদের সাথে রাখবো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুই নম্বরে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এবং আমার হাবিবকে যারা অনুসরণ করবে, আনুগত্য করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অসিদ্দিকিন, সত্যবাদীদের সাথে রাখবো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা আমি আল্লাহ এবং আমার নবীকে অনুসরণ করবে, আনুগত্য করবে, শুহাদা, শহীদদের সাথে তাদেরকে রাখবো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা আমি আল্লাহ এবং আমার নবীকে অনুসরণ করবে, আনুগত্য করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সলেহিন, সৎ বান্দাদের সঙ্গে তাদেরকে রাখবো। যারা আমি আল্লাহ এবং আমার নবীকে অনুসরণ করবে, আনুগত্য করবে, তাদেরকে আমি প্রথম কাদের সাথে বললেন? চার শ্রেণীর মানুষের সাথে রাখবে। এক, নবী ইন নবী, সিদ্দিকিন সত্যবাদী, সুহাদা কারা শহীদ, আর কারা সলেহিন সৎ বান্দাদের সাথে রাখবেন। সুবহানাল্লাহ বলি। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতে হবে, অনুসরণ করতে হবে। অনুসরণ কি? বারবার আপনাদেরকে এই কথাই বলছি কেন? আজকের মানুষ মনেই করছে না, মনেই করছে না যে এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেছেন, করতে বলেছেন, তাই আমাকে করতে হবে। এটা আমি মনে করছি না। আজকে সমাজের মানুষ মনে করছে না। আজকে সমাজের মানুষ হলেও হয়, না হলেও হয়। আমরা সবাই মুসলিম, তাই না? আমরা সবাই কি মুসলিম?
কতবার বলছি ভাই নামাজটা পড়েন, নামাজটা পড়েন, নামাজটা পড়েন, কতবার বলছি, কে শোনে কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ, আর কাউমা আর রাকিন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো, তোমরা সালাত আদায় করো। বারবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলছেন, বিরাশি জায়গায় সালাতের কথা বলছে। কত জায়গায়? কোরআনের ভিতরে বিরাশি জায়গায় শুধু সালাত সালাত সালাত। অথচ মানুষ ঘুমিয়ে থাকে। যেই বলি ভাই সালাতের দিকে দেখছি না তো, ওই মসজিদের দিকে পড়ি, ওই মসজিদের দিকে, বুঝতে পেরেছেন? ওই ওই মসজিদের দিকে পড়ি, ওই মসজিদের দিকে। সুমার বাটফাড়ি আমরা বুঝি না। আমাদের কি তুমি তুমি বলো ওই মসজিদের দিকে, ওই মসজিদের দিকে পড়ো। তুমি ফজরের সময় কই থাকো বেটা? হ্যাঁ, ফজরের সময় কি ওই মসজিদে যাও নাকি? হ্যাঁ, ফজরের সময় কই থাকো তুমি? ফজরের সময় কই থাকো? ওই মসজিদে তো পড়ো। প্রথমে বলেছি ওজোর ছাড়া বাড়িতে সালাত হবে? কথা বলেন সবাই, ওজোর ছাড়া বাড়িতে সালাত হবে? ওজোর কি বুঝেন তো? ওজোর কি বলেন তো সবাই? কোন কোন সমস্যা, এক কথাই বলেন, কোন সমস্যা যদি থাকে তাহলে বাড়িতে সালাত আদায় করতে পারবে। আর যদি কোনো সমস্যা না থাকে, আর ও যদি খামোখা জামাত মিস করে বাড়িতে সালাত আদায় করে, ওর সালাত বাতিল। বলেছেন কে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।